যিনি ভগবান, ঈশ্বরের স্বয়ম্ভু। সনাতন ধর্মশাস্ত্র বলছে ঈশ্বর স্বয়ম্ভু, ঈশ্বরের মা নাই, বাবা নাই, ভাই নাই, বন্ধু নাই, কেউ নাই। তাহলে ঈশ্বরের যদি মা নাই, বাবা নাই, ভাই নাই, বন্ধু নাই, কেউ নাই, তাহলে শচীরানী কার মা? মহাপ্রভু যদি ভগবান হয় তাহলে শচীরানী কার মা? ভগবানের মা। কিন্তু শাস্ত্র তো বলছে যে ভগবানের মা নাই, বাবা নাই। ভগবান নিজেও বললেন আমার মা নাই, ভাই নাই, বন্ধু নাই, কেউ নাই। আবার সেই ভগবান বলছেন যে ভক্ত আমাকে যেভাবে চায় আমি সেভাবেই ভক্তির মনের বাসনা পুরাই। যার সাধনা যেমন আমি তার কাছে ঠিক তেমন। কেউ যদি আমাকে সন্তানের রূপে চায় আমি তার সন্তান হয়ে যাই। তাই তো নিজে আপনি আচরি ধর্মজীবকে শেখাচ্ছেন, দেখো জীব, আমি ভগবান হতে পারি, কিন্তু বাৎসল্য প্রেমে মা শচীরানী আমাকে বেঁধেছে। আমি মায়ের কাছে বাৎসল্য প্রেমের বন্ধনে বাঁধা। আমি ভগবান হতে পারি, কিন্তু মায়ের মনে কখনো কষ্ট দিতে পারি না। ভগবান হয়ে নিজে মায়ের চরণে প্রণাম করলেন কেন? বলে আমি যদি মাতৃচরণে প্রণাম না করি তাহলে কলি হতো জীব মায়ের চরণে প্রণাম করবে না। তাই ধেনু চড়ানো যেতে গেলেও মায়ের চরণে প্রণাম করে ঘর থেকে বাইর হচ্ছেন। আবার ধেনু চড়ানো পরে যখন গৃহে প্রবেশ করছেন তখন আবার মায়ের চরণে প্রণাম করছেন। কিন্তু আমরা আমরা আসলে কি মহাপ্রভুকে অনুসরণ করছি? যে মহাপ্রভু গরু রাখতে যাবে কিন্তু মাকে প্রণাম করে যাচ্ছে ভগবান হয়ে। কিন্তু আমরা দেখবেন অনেক একটু লেখাপড়া করে একটু ভালো চাকরি পেয়ে গেলে অনেকে আছে মাকে মা বলেও ডাকতে চায় না, লোক সমাজে মায়ের পরিচয় দিতে চায় না, বাবার পরিচয় পর্যন্ত দিতে চায় না। তাহলে কত বড় হতভাগ্য আমরা, যে মহাপ্রভু আজ থেকে সাড়ে পাঁচশত বৎসর পূর্বে আমাদেরকে নিয়ে চিন্তা করলেন এবং চিন্তা করে নিজে আচরণ করে শিখিয়ে গেলেন, কই আমরা তো সেই মহাপ্রভুর আদর্শকে ধরতে পারছি না। যদি আমরা মহাপ্রভুর আদর্শকে ধরতে পারতাম তাহলে এই বর্তমানে এত এত বৃদ্ধাশ্রম তৈরি হতো না। মায়েরা সন্তানের অবহেলার কারণে মা বাবার স্থান বৃদ্ধাশ্রমে হতো না। অনেক সন্তান আছে নিজের মাকে খাবার দেয় না, নিজের বাবাকে খাবার দেয় না, আছে না বাবা?
আমরা কলি হতো জীব, চিন্তা করেন মায়েরা, আমরা কোথায় আছি? যে গর্ভধারিণী মা দশ মাস দশ দিন গর্ভে রাখি আপনাকে জগতের আলো দেখালো, সেই মায়ের সন্তান হইয়া আমরা মাকে মা বলে ডাকতে চাই না, বাবাকে বাবা বলে ডাকতে চাই না। এই হরিনাম সংকীর্তন কাদের জন্য? বলে সংকীর্তনে যাদের পরিবর্তন হয় কেবল তাদের জন্য। আর যারা মনে করে সংকীর্তনে গেলে একটু হাতের তালি দিলাম, দামাইল দিলাম, নাচলাম, গাইলাম, বলে কোটি জন্ম করে যদি নর্তন কীর্তন তথাপিও নাহি পায় তারা ব্রজেন্দ্র নন্দন হরিবল, কাজ হবে না।
হরি বল হরি বল
তাহলে হরিনাম সংকীর্তন হচ্ছে জীবের পরিবর্তনের জন্য। যারা মাকে ভালোবাসো না তারা কীর্তনে যাও, কীর্তনে গিয়ে দেখো আমার ভগবান মায়ের কতটুকু সম্মান দিয়েছেন। তুমি সেই আদর্শকে ধরো, সেই আদর্শকে হৃদয়ে লালিত করে যেদিন তুমিও ভগবানের মতো মায়ের চরণে গিয়ে প্রণাম করতে পারবে, সেদিনই তোমার কীর্তনে আসা সার্থক হবে। হরি। ছোট্ট ভাই দাদাকে দাদা বলে ডাকছে না, কীর্তনে যাও, কীর্তনে গিয়ে দেখো যে শ্রীকৃষ্ণ দাদা বলরামকে কতটুকু সম্মান দিলেন। দাদা বলরামে খেলায় জয়ী হবে, আমি নিজে পরাজিত হব, কবু দাদাকে হারাবো না। কতটুকু সম্মান দিয়েছেন ভগবান। খেলা করে নিজে হারলেন কিন্তু দাদাকে হারতে দিলেন না। আর আমরা সামান্যতম কারণে দেখবেন ভাই ভাইয়ের মুখ দেখতে চায় না, তাই না ভাইরা? যে মাতৃগর্ভ হইতে ভূমিষ্ঠ হলাম, একই মায়ের দুগ্ধ পান করে জগতে আসলাম, এই জগতে আসার পর যদি ভাই ভাইয়ের শত্রু হয়ে যায় তাহলে কি হবে হরিনাম জপ করে, আর কি হবে ঠাকুর ঘরে গিয়ে? আপনি তো আপনার একই বান্ডে তাকাতে তাকেও আপন করতে পারলেন না, আপনি মৃন্ময় ভগবানকে কেমন করে আপন করে নেবেন? হরি
হরি বল।
গরির মূর্তিকে যারা পূজা করতে পারে না তারা নিরাকার মূর্তির পূজা করে কিভাবে ওই নিরাকার মূর্তিকে সন্তুষ্টি দেবে? সম্ভব? সম্ভব নয়। তাই মহাপ্রভু নিজে আচরণ করলে, দেখো জীব, আমি ভগবান হতে পারি কিন্তু মাকে কখনো অবহেলা করতে পারি না। তাই মায়ের চরণে গিয়ে প্রথমেই প্রণাম জানালেন। আমার শচীর নন্দনে ঘরে এলো, আমার শচীর নন্দনে ঘরে এলো,
শচীর নন্দন ঘরে এলো, শচীর নন্দন ঘরে এলো,
প্রেমানন্দে হরি বলো, শচীর নন্দন ঘরে এলো,
প্রেমানন্দে হরি বলো শচীর নন্দন ঘরে এলো,
প্রেমানন্দে হরি বলো, শচীর নন্দন ঘরে এলো,
প্রেমানন্দে হরি বলো শচীর নন্দন ঘরে এলো, শচীর নন্দন ঘরে এলো, শচীর নন্দন ঘরে এলো।
শচীর নন্দনে ঘরে এলো, শচীর নন্দনে ঘরে এলো। অমনি বেলি অবসান হলো, শচীনন্দন ঘরে এলো।
হরি বল হরি বল।
এলিও বসন হল সচিনন্দন ঘরে এলো।
গৌর হে গৌর হে গৌর হে গৌর হে।
গরে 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 হে।
দোলায়ে দো তুষর অঙ্গ কিবা গদ গদ বাস হে,
দোলায় দোসর অঙ্গ কিবা গদ গদ বাস হে।
কিবা দোলায়ে দো তুষর অঙ্গ গদ গদ বাস হে।
দোলায় দোসর
রায়াদ সারয়ঙ্গ এবা গদ গদ বাস হে।
এ রাধা মোহন পদে কর তহিয়া সোহে।
এ রাধা মোহন পদে কর তৈয়া হে।
বলিয়ে রাধাম মোহন পদে কর তহিয়া সোহে।
আরে রাধা হন পদে খরতা দিয়া সহে।
দুলায়ে দোসর অঙ্গ গদ গদ বাস হে।
দোলায় দোসর অঙ্গ গদ গদ বাস হে।
দুলায়ে ওমেরা, সন্তান যদি অনেক সময়ে পরে বা অনেক বিলম্ব করে বাড়িতে ফিরে, সকালবেলা গিয়েছে সন্ধ্যাকালে ফিরে এসেছে, যখনই মায়ের সামনে দাঁড়ায়, যখনই মা সন্তানকে দেখে, সর্বপ্রথম ওই মা সন্তানের কোন দিকে নয়ন দেয়? কোন দিকে মা? হ্যাঁ, প্রথমেই বদন পানে তাকায়, তাই না? অতঃপর তাকায় উদর পানে, দেখে সন্তানের পেটে আহার আছে কি নাই। এটা হচ্ছে মায়ের ভালোবাসা। মা শচীরানী আমার নিমাইয়ের চাঁদ বদনে যখন নয়ন দিলেন, দেখলেন আজ মলিন বদনে ঘামে ভেজা। শুধু ঘামে ভেজা নয়, একই আমার নিমাইয়ের সর্বঙ্গে ধুলা লাগানো কে? ও নরহরি, প্রভাতকালে বারবার বলেছিলাম না যে আমার নিমাই যেন শ্রীবাস অঙ্গনে ধুলায় গড়াগড়ি না যায়, এত করে বলে দিলাম, কিন্তু সন্ধ্যাকালে কি আমার নিমাইয়ের সর্বঙ্গে ধুলা কেন? আমার নিমাইয়ের সর্বঙ্গে এমন করে কে ধুলা লাগিয়েছে? নরহরি করজোড়ে বলছে, মা গো, এই জগতে কি কারো সাধ্য আছে মা তোমার নিমাইয়ের এই চাঁদ অঙ্গে ধুলা লাগাতে পারে? আমরা কেউ তার অঙ্গে ধুলা লাগাইনি মা। তাহলে ওই ধুলা কি অমনিতেই লেগে গেল তার গায়ে? বলে না মা, তোমার নিমাই কি করেছে জানো? শ্রীবাস অঙ্গনে গিয়ে যখন নিমাই আমার কৃষ্ণ প্রেমে বিভোর হলো, যখন ভক্তগণে প্রেমানন্দে বিভোর হলো, তোমার বাবু নিধি গৌর হরি হরিনাম সংকীর্তনে মাতোহারা হয়ে অমনি নিজেই দোলায় গড়াগড়ি দিতেই লাগল।
হরি বল হরি বল হরি বল।
কেউ তার অঙ্গে দোলা লাগাইনি, সে নিজেই দোলায় গড়াগড়ি দিয়েছে। মা তো এবার মা কি করছেন, মায়ের ভালোবাসা দিয়ে মা তার নিজের শাড়ির আঁচল দিয়ে নিমাইয়ের অঙ্গের দোলা ঝাড়তে গেলেন। অঙ্গ দোলা ঝাড়তে গিয়ে প্রথমে বদনের দোলা, অতঃপর বক্ষস্থলের দোলা ঝাড়ছেন। এইভাবে দোলা ঝাড়তে ঝাড়তে যখন নিমাইয়ের চরণের দোলা ঝাড়তে যাবেন, ঠিক সেই সময়ে নরহরি নয়নের জলে ছেড়ে দিয়ে বলছে, দাঁড়াও মা, তুমি নিমাইয়ের সর্বঙ্গে দোলা ঝেড়ে দিয়েছ, আমি বাধা দেইনি, কিন্তু এবার একটা নিবেদন আছে মা, তুমি তার সর্বঙ্গের দোলা জেড়ে দাও, আমার কোনো বাধা নাই, কিন্তু করে জুড়ে নিবেদনে করে বলছি মা গো, তার চরণের ধুলি তুমি জেড়ে দিও না, চরণে
আমার চরণের দুলি ঝেড়ে দিও না,
মাগো তার চরণের ধুলি জেড়ে দিও না।
ও মা গো, তার চরণের ধুলি ছেড়ে দিয়া
ওই চরণের ধুলি পাবার পর বড় আশা মনে, ও মা গো, তার চরণের ধুলি তুমি জেড়ে দিও না।
ওই দুলি বাবা
নিতাই গৌর হরি বল হরি বল হরি বল।
বড় আশা মনে, ওমা চরণের দুলি ওমা জেরে দিও না।
চরণের ধুলি। শোনো শোনো মা শচীরানী, কত যুগী ঋষি মুনিগণ, তারা কত যুগ যুগ ধ্যানে করে, কত সাধনা করে,
সাধনা
তোমার নিমাইয়ের রাঙা চরণ পাবে বলে কত সাধনা করতে করতেও তারা নিমাইয়ের চরণে ধুলি লাভ করতে পারে না। আর তুমি কিনা সেই নিমাইয়ের চরণের ধুলি জেড়ে দিতে যাচ্ছ। তুমি জানো না মাগো, এই জগতে কত কত ভক্ত সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত আশায় বসে থাকে, যদি আমার জীবনে কখনো নিমাই চাঁদ বদন দর্শন হতো, ওই নিমাই রূপে দর্শন হলে তার রাঙা চরণে আমি আমি বিকাইয়ে দিতাম।
হতারাঙ্গা চরণে আমি বিখায় দিতা।
আমার মানে কুলমান এই দেহ মন প্রাণ, আমি তার রাঙা চরণে বিকাইয়ে দিতাম।
এ মানে কলমা আরে দেহ মন পা, আমি রাঙা চরণে বিকাই দিতা।
আমার মানে কুলমান আর জীবনে যৌবন, আমি ওই চরণে সব সব বিকাইয়ে দিতাম।
হরে মানে মান হরে জীবন দৈব ওই চরণে
ওই চরণে সব
সব কায় দিতা।
হে গৌর তোমার, হে গৌর তোমার হলাম বলে আমরা ওই চরণে বিকাইয়ে দিতাম।
ওরে গৌর তোমার তোমার হলে মেব।
বলে গঙ্গ চরণে বিকাইয়ে যেতাম,
আরে গৌর তোমার হলাম বলে,
ওই চরণে বিকাইয়ে দিতাম।
আরে গৌর তোমার হলাম বলে,
আমাদের মালিকুলো মানে দেহ মন প্রাণ,
আরে গৌর তোমার হলাম বলে,
আরে মালিকুলো মানে দেহ মন প্রাণ
ওরে গৌর তোমার হলাম বলে,
ওই চরণে।
আরে বিখায় দিতা।
এই চরণদুলি পাবার জন্য কতজন যুগ যুগ জনম জনম সাধনা করছে, আর তুমি কিনা সেই চরণের দুলি জেড়ে দিচ্ছ মা। তুমি সর্বাঙ্গের দুলা জেড়ে দাও, কিন্তু তার চরণের দুলি জেড়ে দিও না। ওই চরণের দুলি পাবার জন্যই তো আজ এই অঙ্গনে এসেছি, তাই না? ওই চরণ দুলি পাবার জন্যই তো আমাদের আশা।
Oh.
মহাপ্রভু আমার আজ বেলি অবসান কালে আপন গৃহে প্রবেশ করে আজ পূর্বলীলা স্মরণ করতে লাগলেন। বলে এমনই সময়ে মধুর শ্রীধাম বৃন্দাবনে আমি মা যশোদার চরণে প্রণাম করতাম। সেই কথা যখনই মনে হয়ে গেল, বাবের নদিয়া ছিল, এবারে ভাবের বৃন্দা বন হইল,
বাবের নদিয়া ছিল, বাবের বৃন্দা বন হইল।
ভাবের বৃন্দা বাবের।